আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Junaed”s Tutorial আজকের আয়োজনে সবাইকে স্বাগতম। সাথে আছে মোহাম্মদ জুনায়েদ রেজা। আজকে আমি তোমাদের ইতিমধ্যেই অর্থাৎ পাঁচটা অধ্যায় কভার করে ফেলছি এবং আমি বলছিলাম যে তোমাদের পঞ্চম অধ্যায়টা আমি রাখছি, এটা আমি একদিনে কভার করব। যেহেতু সেদিন সময় ছিল না তাই সেদিন করে দিতে পারিনি। তবে আজকে ইনশাআল্লাহ এই সম্পূর্ণ অধ্যায়টার সম্পূর্ণ অধ্যায়ের স্লাইড এক, স্লাইড দুই, স্লাইড তিন, স্লাইড চার, স্লাইড পাঁচ, স্লাইড ছয়, সাত, স্লাইড আট, এই আটটা স্লাইড আমি চেষ্টা করব তোমাদেরকে শেষ করে দেওয়ার। এই আটটা স্লাইড শেষ করতে পারলেই তোমাদের পঞ্চম অধ্যায় কভার হয়ে যাবে। আর পঞ্চম অধ্যায় কভার হয়ে গেলেই আর বাকি থাকবে শুধুমাত্র একটা অধ্যায়, সেটা হচ্ছে সপ্তম অধ্যায়, তাই না? তাই কথা না বাড়িয়ে চলে যাই আমাদের আয়োজনে। এই দেখো, এটা হচ্ছে স্লাইড, স্লাইড বলতে পারি এটা হচ্ছে তোমাদের পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় অধ্যায়টার নাম হচ্ছে পদার্থ ও শক্তি। পদার্থ ও শক্তি। পদার্থ কি? পদার্থ যার ওজন আছে, জায়গা দখল করে, এটা হচ্ছে সাধারণ সংজ্ঞা। যার ওজন আছে, জায়গা দখল করে এবং বল প্রয়োগে বাধা প্রদান করে, তাকে বলা হয় পদার্থ। তাহলে পদার্থের সংজ্ঞা হলো যার ওজন আছে, জায়গা দখল করে এবং বল প্রয়োগে বাধা সৃষ্টি করে, তাই হলো পদার্থ। এখন দেখে আসি তো কিছু লাইন কি বলা হয়েছে অধ্যায়টাতে। আচ্ছা, বলছে দেখো শক্তি। শক্তি কি? কোনো কিছু করার সামর্থ্যই হলো শক্তি। অর্থাৎ কোনো কাজ করার বা কোনো কিছু করার, কোনো কিছু করার সামর্থ্যই হলো শক্তি। কোনো কিছু করার সামর্থ্যই হলো শক্তি। হুম কোনো কিছু করার সামর্থ্যই হলো শক্তি। অর্থাৎ কোনো কাজ করার বা কোনো কিছু করার সামর্থ্যকে বলা হয় শক্তি। এবার আমরা সকল কাজেই শক্তি ব্যবহার করি। শক্তি ব্যবহার করো নাকি? অবশ্যই করো। কেন শক্তি ব্যবহার করো? কাজ করার জন্য শক্তি ব্যবহার করো। হুম কাজ করার জন্য শক্তি ব্যবহার করো। কোনো কিছু করতে গেলে তো অবশ্যই শক্তি লাগবে। হুম আমাদের চারপাশে শক্তি সমূহ, অর্থাৎ আমাদের চারপাশে কি কি শক্তি আছে? শক্তি কি? শক্তি আসলে কি? পায়ে হেঁটে স্কুলে যেতে এবং সাইকেল চালাতে আমরা শক্তি ব্যবহার করি। খাবার রান্না খাবার রান্না করতে কিংবা কম্পিউটার চালাতে আমরা শক্তির প্রয়োজন, আমাদের শক্তির প্রয়োজন। মনে রাখবা, খাবারে যে শক্তি সঞ্চিত থাকে এটা হচ্ছে রাসায়নিক শক্তি।
শক্তি ব্যবহার করেই গাড়ি চলে। শক্তি ব্যবহার করে গাড়ি চলে না? গাড়ি কি এমনি চলে? না, পেট্রোল দাও বা ডিজেল দাও, তারপর না গাড়ি চলে। শক্তি কোনো কিছুর রূপ বা অবস্থানের পরিবর্তন করতে পারে। শক্তি কোনো কিছুর রূপের পরিবর্তন করতে পারে, অবস্থানের পরিবর্তন করতে পারে। এবার দেখো শক্তির রূপ, শক্তির রূপ অর্থাৎ শক্তি ঠিক কেমন। শক্তির বিভিন্ন রূপ রয়েছে, শক্তির বিভিন্ন রূপ রয়েছে। এখানে তোমাদের কিছু শক্তির নাম দিচ্ছে: বিদ্যুৎ শক্তি, যান্ত্রিক শক্তি, আলোক শক্তি, শব্দ শক্তি, তাপ শক্তি, রাসায়নিক শক্তি। এখানে আমরা জানবো, হুম এখানে কি কি থাকে এগুলো আমরা জানবো। শক্তির এই রূপগুলো তোমাকে মনে রাখতে হবে: বিদ্যুৎ শক্তি, যান্ত্রিক শক্তি, আলোক শক্তি, শব্দ শক্তি, তাপ শক্তি, রাসায়নিক শক্তি। এবার দেখো বিভিন্ন শক্তির বিভিন্ন রূপ, শক্তির বিভিন্ন রূপ, শক্তির বিভিন্ন রূপ, আচ্ছা শক্তির বিভিন্ন রূপ আছে, এই রূপগুলো নিয়ে এখানে আলোচনা করছে। এই জন্য বলছে শক্তির বিভিন্ন রূপ। বিবরণ অর্থাৎ এগুলোর বর্ণনা, উদাহরণ অর্থাৎ সেগুলো ঠিক কেমন, তোমার বাস্তবতার সাথে মিল আছে কিনা, এটাই। এবার বলছে বিদ্যুৎ শক্তি, বৈদ্যুতিক বাতি, তুমি বাড়িতে বাতি জ্বালাও না, লাইট দিয়ে জ্বালাও, এই লাইটটাই বিদ্যুৎ দিয়ে চলে। পাখা, পাখা ফ্যান ঘুরাও না, হ্যাঁ। টেলিভিশন, টিভি দেখো না, অবশ্যই দেখো। ওয়াশিং মেশিন, তুমি কাপড় ধোয়া মেশিন ব্যবহার করো না, এটা চলে বিদ্যুৎ শক্তিতে, এগুলো বিদ্যুৎ শক্তিতে চলে। এই দেখো টিভির উদাহরণ দিয়ে দিছে, টিভির উদাহরণ দিয়ে দিছে, টিভির উদাহরণ দিয়ে দিছে। এবার দেখো যান্ত্রিক শক্তি, এবার জানবো যান্ত্রিক শক্তিটা কি। কোনো চলমান বস্তুর শক্তি হলো এক ধরনের যান্ত্রিক শক্তি, অর্থাৎ কোনো চলমান বস্তুর যদি কোনো চলমান বস্তুর যে শক্তি, কোনো চলমান বস্তুর যে এক ধরনের শক্তি, এটাই হচ্ছে যান্ত্রিক শক্তি। চলমান বস্তুর যে শক্তি আছে এটাই হচ্ছে যান্ত্রিক শক্তি। যেমন যেমন তুমি যে চলো, এটা একটা যান্ত্রিক শক্তি। বায়ুপ্রবাহ একটি যান্ত্রিক শক্তি, কারণ একটি এটি বায়ুকল চালাতে সাহায্য করে। এছাড়া চলমান গাড়ির শক্তিও যান্ত্রিক শক্তি। এছাড়া চলমান গাড়ির যে শক্তি থাকে, চলমান গাড়ির যে শক্তি ব্যবহার হয়, এই শক্তি হচ্ছে যান্ত্রিক শক্তি। এবার বলছে আলোক শক্তি। আলোক শক্তি কি? বিভিন্ন ধরনের আলো সৃষ্টি করতে সক্ষম যে শক্তি আমাদের দেখতে সাহায্য করে, তাই আলোক শক্তি। অর্থাৎ বিভিন্ন ধরনের আলো সৃষ্টি করতে সক্ষম, অর্থাৎ বাতি জ্বালাতে সক্ষম যে শক্তি আমাদের দেখতে সাহায্য করে, অর্থাৎ দেখতে পাও, তাকেই বলা হয় আলোক শক্তি। এটি স্বচ্ছ বস্তুর ভেতর দিয়ে যেতে পারে, অর্থাৎ এটি পরিষ্কার বস্তুর ভেতর দিয়ে যেতে পারে। যেমন বৈদ্যুতিক বাতি, মোমবাতি ইত্যাদি থেকে আমরা আলোক শক্তি পাই। এগুলো থেকে আমরা আলোক শক্তি পাই না? অবশ্যই পাই, অবশ্যই আলোক শক্তি পেয়ে থাকি।
এবার দেখো শব্দ শক্তি। শব্দ মানে কি? শব্দ হচ্ছে তরঙ্গ। শব্দ শক্তি হলো এমন একটি শক্তি, অর্থাৎ শব্দ শক্তি হলো এমন শক্তি যা আমাদের শুনতে সাহায্য করে, যা আমাদের শুনতে সাহায্য করে। বস্তুর কম্পন থেকে শব্দের সৃষ্টি হয়। বস্তু যদি কাঁপে, দেখো তো এখানে বেলটা ঘন্টা বাজাচ্ছে, এই ঘন্টা বাজানোর ফলে ঘন্টা কাঁপছে, তার ফলে শব্দের সৃষ্টি হচ্ছে। এটি বায়ু বা অন্য কিছুর ভেতর দিয়ে চলতে পারে, এটি বায়ু বা অন্য কিছুর ভেতর দিয়ে চলতে পারে। গান শুনতে আমরা এই শক্তি ব্যবহার করি, গান শোনার জন্য আমরা এই শক্তিটা ব্যবহার করি। এবার দেখো তাপ শক্তি। তাপ এক প্রকার শক্তি, তাপ হলো এক প্রকার শক্তি। চুলার আগুন, বৈদ্যুতিক ইস্ত্রি ইত্যাদি থেকে আমরা তাপ শক্তি পাই। অর্থাৎ চুলার আগুন, চুলার আগুন, তাপ এক প্রকার শক্তি, চুলার আগুন, বৈদ্যুতিক ইস্ত্রি থেকে আমরা তাপ শক্তি পাই। এবার দেখো রাসায়নিক শক্তি। রাসায়নিক শক্তি কি? খাবার যা তুমি খাও, জ্বালানি তেল, তেল, কয়লা, কয়লা ইত্যাদি ইত্যাদিতে রাসায়নিক শক্তি সঞ্চিত থাকে। তুমি কি জানো দিনাজপুরের বড় পুকুরিয়াতে কয়লার খনি আছে? সুযোগ পেলে একটু ঘুরে এসো, তাহলে তোমার জন্য প্রচুর ভালো হবে। আচ্ছা, এবার দেখো শক্তির উৎস। শক্তির উৎস অর্থাৎ শক্তি যে আসে, এই শক্তি আসেটা কোথা থেকে, শক্তি কোথা থেকে আসে এটা জানবো। তোমরা দেখেছো নানা কাজে নানাভাবে শক্তি ব্যবহার হয়, দেখেছো না? আমরা দেখলাম না নানা কাজে নানাভাবে শক্তি ব্যবহৃত হয়। বিভিন্ন উৎস থেকে আমরা শক্তি পাই, অর্থাৎ বিভিন্ন উৎস থেকে আমরা শক্তি পাই। এই শক্তি কখনো আসছে কয়লা, তেল বা খাবার। অর্থাৎ এই যে শক্তি তুমি, এই যে শক্তি তুমি পাচ্ছ, তুমি বা আমি যে শক্তিটা পাচ্ছি, এই শক্তি কখনো কয়লা, কখনো তেল, কখনো বা খাবার থেকে আসছে, তাই না? কখনো তেল বা কখনো খাবার থেকে আসছে, কখনো আসছে বায়ু প্রবাহ, কখনো আসছে বাতাস থেকে, কখনো আসছে পানির স্রোত থেকে। তুমি কি জানো বায়ু প্রবাহকে কাজে লাগিয়ে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়, পানির স্রোতকে কাজে লাগিয়ে সেখান থেকে ব্যাটারিতে শক্তি সঞ্চয় করে সেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। আমরা কখনো ব্যাটারি বা জেনারেটর থেকে, এই সব উৎস থেকেই তাপ, আলো, বিদ্যুৎ, শব্দ ইত্যাদি শক্তি পাই। তোমাকে আমি সহজ একটা উদাহরণ দিই। মনে করো একটা ফ্যান, এটা একটা যন্ত্র। যখন তুমি ফ্যানটা স্টার্ট করলা, সেটা বিদ্যুৎ শক্তি দিয়ে চলে, বিদ্যুৎ শক্তি রূপান্তরিত হয়ে গেল যান্ত্রিক শক্তিতে যখন সেটা ঘুরতেছে, আর ঘূর্ণনের ফলে সেখানে ভেতরে তাপ উৎপন্ন হচ্ছে, তাহলে তখন সেটা তাপ শক্তিতে রূপান্তর হয়ে গেল। ঠিক এভাবে শক্তির রূপান্তর ঘটে। খুব ভালো করে খেয়াল করলে দেখবে এই সমস্ত শক্তির মূল উৎস হয় সূর্য, অর্থাৎ শক্তির মূল উৎস হলো হলো সূর্য, তাই না? শক্তির মূল উৎস হলো সূর্য। কেন শক্তির মূল উৎস সূর্য? সেটা হচ্ছে দেখো, তুমি জীব জীব সূর্য ছাড়া বেঁচে থাকতে পারতো না, এই জন্য শক্তির মূল উৎস সূর্য। শক্তির রূপান্তর অর্থাৎ শক্তির এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন।
আচ্ছা, এটা দেখো তো, শক্তি এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হতে পারে, অর্থাৎ শক্তি এক রূপ থেকে, শক্তির প্রথমে এক রূপ ছিল, তারপরে আরেক রূপ রূপে পরিবর্তিত হতে পারে। শক্তির রূপের এই পরিবর্তনই হলো শক্তির রূপান্তর। তোমাকে প্রশ্ন করবে, বলো তো বাবা শক্তির রূপান্তর কি? তোমাকে তখন লিখতে হবে শক্তি এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হতে পারে। এই যে পরিবর্তন হওয়ার প্রক্রিয়া, এটাই হচ্ছে শক্তির রূপান্তর। সূর্য থেকে পাওয়া শক্তি সৌরশক্তি নামে পরিচিত, অর্থাৎ সূর্য থেকে যে শক্তি পাই এটা সৌরশক্তি নামে পরিচিত। সৌরশক্তিকে আমরা প্রত্যক্ষভাবে আলো এবং তাপ হিসেবে পাই, অর্থাৎ সূর্যের যে শক্তি সৌরশক্তি, সূর্যের শক্তিকে বলা হয় সৌরশক্তি। এই সৌরশক্তিকে প্রত্যক্ষভাবে আলো এবং তাপ হিসেবে পাই। এটি আমার এটি আবার বিভিন্ন শক্তিতে রূপান্তরিত হতে পারে। যখন উদ্ভিদ খাদ্য তৈরি করে তখন সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। আমি তোমাকে পড়াইছি, যখন সালোক সংশ্লেষণ ঘটে তখন উদ্ভিদ সূর্যের আলো আবদ্ধ করে রেখে সেখান থেকে খাদ্য উৎপন্ন করে। এই যে আবদ্ধ করে যে থাকে, আবদ্ধ যে থাকে সূর্যের আলোটা, এই সূর্যের আলোটার নাম হচ্ছে রাসায়নিক শক্তি। প্রাণী যখন খাদ্য হিসেবে এই উদ্ভিদ গ্রহণ করে, অর্থাৎ প্রাণী যখন খাদ্য হিসেবে সে সকল উদ্ভিদ গ্রহণ করে, তখন এই রাসায়নিক শক্তি তাপ এবং যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। সৌর প্যানেল সৌরশক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করে। যখন আমরা টেলিভিশন সৌর প্যানেলে অর্থাৎ সোলারে এটা জমা থাকে, যখন আমরা টেলিভিশন চালাই তখন এই বিদ্যুৎ শক্তি আলোক, তাপ এবং শব্দ শক্তিতে রূপান্তরিত ঘটে। এই দেখো শক্তির রূপান্তরের একটা ছক, ছকটা একটু মনে রাখবা। হুম, এটা very very important. B B I. শক্তির সঞ্চালন অর্থাৎ শক্তির প্রবাহ, শক্তি কিভাবে সঞ্চালিত হয় অর্থাৎ শক্তির প্রবাহ। বিভিন্ন শক্তি বিভিন্ন উপায়, শক্তি বিভিন্ন উপায়ে এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয়। তাপ শক্তি, তাপ সঞ্চালন উচ্চ তাপমাত্রার স্থান থেকে নিম্ন তাপমাত্রার স্থানে।